হ্যাঁ, হ্যালো বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, কাল পাতা বাবার এখানে অনেক ঝামেলা হয়ে গিয়েছিল। তো কি হয়েছে না হয়েছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। ভিডিওটা একটু লম্বা হবে, তো ভিডিওটা পুরো দেখবেন। তো সবাই তো অনেকে অনেক কিছু বলছে, অনেক ভিডিওতে দেখলাম অনেক কিছু, তারপর ফোনের মধ্যেও অনেকে অনেক কিছু আমাদেরকে বলেছে, কিন্তু আমরা কারো কথায় কান দিইনি। আমরা জায়গায় গিয়েছি আর গিয়ে প্রসাদটাও পেয়েছি। তো বন্ধুরা, অনেক কিছু হয়ে গেছে। আর ওইখানে কি ঘটনা হয়েছে না হয়েছে, ওইখানে আমার মা বাবা ছিল। আমার মা বাবা মাসি যখন এই একটা ঝামেলার পরিস্থিতি হয়েছিল, তখন ওইখানে আমার মা বাবা আর মাসি ওরা ছিল। তো আমার মা বাবা মাসি সব কিছু দেখেছে বা ওদের সাথেও হয়েছে ঘটনাটা, আমরা তো আর দেখিনি। তবু আমি আমার সাথে যা হয়েছে সেটাও আমি বলছি, আমার মা বাবার সাথে যেটা হয়েছে সেটাও বলছি। তো আমার মা বাবা ওই দিন চলে গিয়েছিল, ওরা 3টার সময় ঘর থেকে বেরিয়ে 5টায় গিয়ে লাইন ধরেছিল। তো ওরা প্রায় পৌঁছে গিয়েছিল পাতা বাবার একদম সামনে, তখনই এই মানে ঝামেলার পরিস্থিতিটা শুরু হয়। অনেক ঝামেলা হয়ে গেছে, অনেক মারধর হয়েছে, অনেককে জলে ফেলে দেওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে। তো এখানে আমার মা বাবাও ছিল, আমার মাও জলে পড়েছে, আমার বাবাও, আমার মাসি, আমার মাকে তো পুরো জলে ফেলে দিয়েছে ওরা। তো মার হাতে ছাতা ছিল, চপ্পল ছিল, তো চপ্পলও চলে গেছে, ছাতাও চলে গেছে, শুধু ব্যাগটা, মা বলছে এইভাবে করে আমি ব্যাগটা উপরে রেখেছিলাম বলে আমার মোবাইলটা বেঁচেছে, কিন্তু টাকা ওকা ভিজে গেছে। তো তখন কিন্তু মা আমাকে ওই কথাগুলো বলেনি, আজ সকালবেলা বলেছে। তো আমরা যখন ঘর থেকে বেরোনোর আগেই আমার মা আমাকে বলেছিল যে, "তোরা আসিস না, এখানে এত ভিড়, এলে তোরা পাবি না পাতাল, এখানে 2-3 দিন থাকতে হবে", এরকম বলেছে মা। মানে এত মানুষ ছিল, সেটা দেখে মা বলেছে যে, "আসিস না, এলে পাবি না।" আমরাও পাবো কিনা বুঝতে পারছি না, এত মানুষ, মানে বলার মতো নয়, এত মানুষ। কাল অনেক মানুষ হয়েছিল আর অনেক ঝামেলা হয়েছে। তারপরে আমরা বলেছি, "না, যাবো, গিয়ে দেখি যে কি হয় না হয়, যাবো গিয়ে তারপরে দেখবো কি হবে।" এই বলে আমরা ঘর থেকে বেরোলাম। আমরা যারা ছিলাম, আমার ভাসুর, জা, সব অনেকজন ছিলাম আমরা। তো সবাই বলছে, "না, যাবো, জায়গায় গিয়ে দেখবো কি হয়।" তারপরে কিছু জায়গা যাওয়ার পরেই আবার ফোন আসে যে ওইখানে নাকি মানুষ মারা গেছে, পাতা দেওয়া হচ্ছে না, অনেক ঝামেলা হয়ে গেছে, তো কেউ যাবে না, গেলে পাতা পাবে না। তো তখনও আমরা বলছি, "না, ঘর থেকে যখন বেরিয়েছি যাওয়ার জন্য, তাহলে যাব, গিয়ে দেখব, পাই কি না পাই সেটা পরে দেখা যাবে, আমরা যাব।" তো সবাই আমরা বললাম, "হ্যাঁ, যাব।" তো কেউ আর থামেনি, সবাই গেছি। এত সব শুনেও, মানে এত কথাবার্তা শুনেও তবু গেছি আমরা। তো তারপর মাও আবার 11টা, 11:30টার দিকে মাও ফোন করে বলছে, "হ্যাঁ, তোরা আসিস না, অনেক ঝামেলা হয়ে গেছে এখানে, অনেক কিছু হয়ে গেছে, একদম ইলেকট্রিক পোস্ট টোস্ট ভেঙে ফেলেছে, মারধর অনেক কিছু হয়ে গেছে, তোরা আসিস না, এলে পাবি না, আমরাও চলে যাচ্ছি।" তখন আমি বলেছি, "না মা, এসেছো যখন, এত কষ্ট করেছো, তো একটু সময় থাকো, আমরা আসি, আসার পরে দেখা যাবে কি হয়।" আর আমার মাসিও বলছে, "না, না, না, পাবো আমরা, যে কোনোভাবে নিয়ে আসবো, যাবো।" তো সেই কথা ভেবেই বা মাকে বললাম, "আচ্ছা, আমরা যে আসছি, তো তোমরাও একটু থাকো, দেখা যাবে, পাবে, কিচ্ছু হবে না, এসেছে যখন পাতা নিয়ে যাবে," মাকে বললাম। তো ঠিক আছে, মা, বাবা, মাসি ওরা গাড়িতে বসে আছে। তারপরে আমরা গিয়ে পৌঁছতে পৌঁছতে অনেকবার মা ফোন করছে, "না রে, লেট হয়ে যাচ্ছে।" আর আমি তো বুঝছি না যে আমার মা বাবা ওরাও জলে পড়ে গিয়েছিল, একদম ভিজে অবস্থা খারাপ এদের, এটা আমি বুঝিনি। আমি ভেবেছি, আচ্ছা, মারধর লেগেছে, মা বাবা তো সরে এসেছে। তারপরে যাওয়ার পরে দেখলাম কি পরিস্থিতি। তারপর আমরা যাচ্ছি, তো মা বাবাকে বলছে, "না, একটু দাঁড়াও, এসে গেছি, একটু দাঁড়াও, এসে গেছি," এরকম বলে বলে প্রায় 2:30টা বেজে গেছে। 2:30টার সময় গিয়ে আমরা পৌঁছেছি। তারপর গিয়ে দেখি বা, সত্যি পরিস্থিতি খুব খারাপ, পুলিশ, আর্মি সব কিছু। কেউ কারো মাকে খুঁজে পাচ্ছে না, কেউ বাবাকে খুঁজে পাচ্ছে না, কেউ ভাইকে খুঁজে পাচ্ছে না, এরকম একটা অবস্থা সবাই বলছে। তো সব কিছু শুনে শুনে গেছি আমরা। তারপরে গিয়ে মা বাবাকে খুঁজে বের করলাম। বের করে দেখি বা, মা বাবার তো অবস্থা খারাপ। মা একদম ভিজে, পুরা শরীর ভিজা, পুরো কাপড় সব কিছু ভিজা। তখনও কিন্তু মা বলেনি যে আমাকে জলে ফেলে দেওয়া হয়েছে। তারপর বাবাও পুরো ভিজা, ওরা হাত দিয়ে দেখি না, আমাদের কাপড় চোপড় সব ভিজা। আর এদিকে সবাই বলছে, "না, প্রশাসন এসেছে, বলেছে এখানে পাতা দেওয়া হবে না, এনা বন্ধ, সব কিছু বন্ধ করে রেখেছে, দেওয়া হবে না।" তো এসব শুনে আমারও মনটা খারাপ হয়ে, সবাই বলছে, "না, তাহলে আর হবে না, কারণ প্রশাসন না করেছে যখন তো আর হবে না।" তারপরে মাকে বললাম, "আর কি করবে, ভিজা শরীরে থেকে চলে যাও।" তারপরে মা, বাবা, মাসি ওরা চলে আসলো। তারপরে মা আমাকে বলছে আজ সকালবেলা যে আমিও জলের মধ্যে পড়ে গিয়েছিলাম, ওরা ফেলে দিয়েছে জলের মধ্যে, তারপরে আমারও এরকম হয়েছে, তোর বাবা, তারপরে আমি তোর বাবাকে খুঁজে পাচ্ছিলাম না, পরে দেখি তোর বাবা কোমর জলে দাঁড়িয়ে আছে, এরকম এরকম কাঁপছে, কারণ বাবার শরীরটা তো খুব খারাপ, কারণ বাবা স্ট্রোক হয়েছে। আজ থেকে 7-8 বছর আগে বাবা স্ট্রোক করেছিল। স্ট্রোকে বাবা কথা বলতে পারে না, তো তার জন্য মা বাবাকে নিয়ে গিয়েছিল। মাসিরও শরীর খারাপ, মাসিও অসুস্থ। তো মাসি তো জলে পড়েনি, কিন্তু মাসিকে শুকনো ছিল মাসি, মাসিকেও নাকি এখানে তিন গড় খাইয়ে দিয়েছে। আর গড় যখন খেয়েছে তখন এখানে এখানে ছাল চলে গেছে এরকম। তো মা এদিকে মা, তারপর বাবাকে পেলে তো মাসিকে পাচ্ছে না, তারপরে মাসিকে খুঁজে বের করলো, বের করে দেখে তো মাসিও এভাবে কাঁপছে, একদম শ্বাস নিতে পারছে না, অবস্থা খুব খারাপ সবার। তারপরে কোনো রকম ওরা গাড়িতে এসেছে, ওদের সাথে বড় আর কেউ ছিল না।
ওরা তিনজনই ছিল আর গাড়ি নিয়ে এসেছে, ড্রাইভার ছিল, তারপরে তো গাড়িতেই ছিল। তো তারপরে আমরা গিয়ে এরকম অবস্থা দেখলাম, দেখার পরে বললাম, "তাহলে আর কি করা যাবে মা, চলে যাও।" পরে মা তো চলে গেল, বাবা চলে গেল, আমরাও চলে আসবো বলে বেরিয়ে আসলাম। এসে কি হলো আমাদের সাথে, 2-3 না, 6-7 কিলোমিটার দূর হবে, এসে আমাদের গাড়িটা চার্জ চলে গেছে। আমরাও নিয়ে গিয়েছিলাম চার্জের অটো, তো চার্জ দিতে তিনটা গাড়ি, তিনটা গাড়ি চার্জ হতে তো অনেক সময় লাগে। একটা নিয়েছে চার্জার আর তিনটা গাড়ি, তো কি হবে? তো সবাই একটা একটা করে তো চার্জ দেবে। তো চার্জের জন্য একটা জায়গা পেয়েছি, একটা বাড়ির মধ্যে আর কি, ওরা চার্জিংয়ের ব্যবস্থা রেখেছে। তো ওখানে আমরা চার্জে লাগালাম গাড়ি। এদিকে ক্ষুধাও লেগেছে সবার, কী করবো, কী খাবো, এখানে কিছুই পাওয়া যাচ্ছে না। তারপরে একটু জায়গায় গিয়ে দেখি না একজন খিচুড়ি বিক্রি করছে। তারপরে এখান থেকে খিচুড়ি নিয়ে আমরা সবাই খিচুড়ি খেলাম। খিচুড়ি খেয়ে এসে আবার ওই বাড়ির লোকগুলো এত ভালো ছিল, এত ভালো ব্যবহার করেছে, আমাদের সবাইকে বসতে দিয়েছে, বসলাম, আমরা গল্প করছি, ওরা পুরো ঘরের মানুষের মতো খুব ভালো ব্যবহার করেছে আমাদের সাথে। তো আমরা সবাই গল্প টল্প করছি, বসে আছি, এরকম করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, 7টা 8টা বেজে গেছে। আরেকটা গাড়িও এখানে চার্জে লাগানো ছিল। তো ওই গাড়ির ড্রাইভারটা বলছে, "আমাদের প্যাসেঞ্জারগুলো সব ভিতরে রয়েছে, ওরা পাতা খেয়ে আসবে।" তো এর একটু পরে ওই লোকটারও ফোন আসলো, ও চলে গেছে। তখন আমার আইডিয়া হলো, ও তো পাতা খেতেই গেছে। তো আমি সবাইকে বললাম, "তোমরা কেউ যাও না, গিয়ে দেখো পাতা দিচ্ছে, কারণ ওই ড্রাইভারটা ফোন এসেছে, তারপরে চলে গেছে, আর এখনো আসছে না।" তো আমাদের লগে যারা যারা আমাদের সঙ্গে ছিল সবাই বলছে, "না, এখানে গিয়ে আর হবে না, তা দেওয়া হবে না, প্রশাসন থেকে বন্ধ করেছে আর কি, দেওয়া হবে, দেওয়া হবে না, অসুবিধা হবে, আমাদের জন্য কি ও বিপদে পড়বে নাকি", এরকম ওরা সবাই বলছে। তো এরকম বলছে, কেউ আর যাচ্ছে না। তার একটু পরে দেখি ওরা চলে এসেছে, যারা পাতা খেয়ে ওরা চলে এসেছে। তো দেখার পরে বললাম, "দেখো, ওরা এসে বলছে না আমরা খেয়ে এসেছি।" ওই শুনে আবার সবাই আমরা চলে গেলাম। গিয়ে না আমরা ঢুকতে পারলাম না, আবার ঘুরে আসলাম। হ্যাঁ, আরও কতক্ষণ পর আবার গেলাম, গিয়ে না সেম অবস্থা, ঢুকতে পারলাম না। তারপরে কি করব, আবার ঘুরে আসলাম, এসে বসলাম, এখানে বসে বসে গল্প করছি। তো আমার বাসুর, আমার বাসুরের বন্ধু একজন আছে, পুলিশের মানুষ আর ওইখানের। তো তারপরে আমার বাসুর ওনার বন্ধুকে ফোন করলেন। তারপরে ফোন করার পরে ও বললো, "ঠিক আছে, তোরা থাক, আমি আসছি।" তারপরে ওই লোকটা আসলো, এসে আমাদেরকে নিয়ে গেল। যাওয়ার পর যাই হোক, ঠাকুরের অশেষ কৃপা আমাদের উপর ছিল, তার জন্য পেয়েছি পাতা, খেয়েও আসলাম। আর এখন সবাই ভালো আছি। কিন্তু একটাই দুঃখ রয়ে গেল, মা বাবা পাতাটা পেল না, কিন্তু অনেক কষ্ট করে এলো। শুধু আমার মা বাবা নয়, অনেক লোক, মানে কি বলবো, অনেক অনেক লোক ছিল, সবাই অনেক কষ্ট পেয়েছে, অনেকের অনেক কিছু হারিয়েছে, আর পাতাও পেল না।
তো জানি না এখন আবার কবে থেকে পাতা দেওয়া শুরু হবে, জানি না। খবর পেলে ভাবছি আবার মা বাবাকে নিয়ে যাব। তো দেখি কি হয়। আর আরও অনেক ভিডিও আছে, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা একটু দেখবেন। শুভ সন্ধ্যা।